একটা জমাট বাঁধা অন্ধকার আমাকে ঘিরে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই অন্ধকারকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
হ্যালো বন্ধু, আমি Sabita Ghosh. আজকে এসছি
কিন্তু কিন্তু এই একাকিত্বের যন্ত্রণাটা আমাকে আবার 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 গ্রাস করছে কেন?
যাত্রাপালা দেখতে, অঞ্জলি অপেরা যাত্রাপালা।
কেন এই শূন্যতাটা আবার আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে?
আগুন জ্বালো বউদিমনি, আগুন জ্বালো
কেন আছে? জীবনের প্রথম আমার খুব ভয় লাগছে, ভয়।
চণ্ডী পুজো উপলক্ষে এখানে প্রতি বছর পেশাদারি যাত্রাপালা অপেরা যাত্রাপালা হয়।
কেন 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 কেন?
এখানে ভিডিওটা সবাই দেখুন, শুনুন।
কে আসছো তোমরা? কে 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 আসছো?
আমি গোলাপি, তুমি আমাকে মেরে ফেলেছো, চিনতে পারছো?
গোলাপি,
আমি সিমরান, তুমি আমাকেও মেরে ফেলেছি, চিনতে পারছো?
সিমরান,
আমি অনামিকা, তুমি তো আমাকেও মেরে ফেলেছো, চিনতে পারছো না?
পারছি তো, পারছি তো, পারছি। আমি তোমাদের মতো মেয়েদের দগ্ধে দগ্ধে মেরেছি, দগ্ধে দগ্ধে মেরেছি। কিন্তু হাসছো কেন? কেন হাসছো তোমরা? কেন হাসছো তোমরা?
পারি, এবার যে তোমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তাই তো আমরা হাসছি।
বোকা, তোমরা বড্ড বোকা। তোমরা তো জানো না রক্তবীজের চারাদের মরণ নেই। রক্তবীজের চারারা বেঁচে থাকে চিরদিন, চিরকাল। কারুর না কারুর মধ্যে দিয়ে কোনো না কোনো ভাবে বেঁচে থাকে ওই রক্তবীজের চারা।
অঞ্জলি অপেরার আগুন জ্বালো বৌদিমনি।
আমিও সেই রক্তবীজের চারা, আমিও বেঁচে থাকবো চিরকাল, চিরদিন। আর আমার পঞ্চ ইন্দ্রিয়, হ্যাঁ হ্যাঁ, আমার পঞ্চ ইন্দ্রিয় ছায়া মূর্তি হয়ে আমাকে বাঁচিয়ে রাখবে। ছায়া মূর্তি,
ছায়ামূর্তি, আমরাই তোমার সেই ছায়ামূর্তি।
মানে মানে
মানে একটু আগে তুমি যাদের কথা বলছিলে, আমি সেই তোমার পঞ্চ ইন্দ্রিয়র একটা ইন্দ্রিয়।
একটা ইন্দ্রিয়।
হ্যাঁ, আমি চোখ। আমি তোমাকে পৃথিবীর ভালো দিকটা দেখাতে চেয়েছিলাম, কিন্তু তুমি তা দেখোনি। দেখেছো, দেখেছো অন্ধকারের দিকটা?
ঠিক বলেছো, ঠিক বলেছো তুমি। ওই অন্ধকারের দিকটাই দেখতে আমার ভীষণ ভালো লেগেছে।
আমি তোমার কান, পঞ্চ ইন্দ্রিয়ের আর একটা ইন্দ্রিয়। আমি তোমায় শোনাতে চেয়েছিলাম এই পৃথিবীর আকাশে বাতাসে মিশে থাকা সুন্দর শব্দ, পাখির কলরব, সমুদ্রের ছন্দ, কিন্তু তুমি তা শুনতে চাওনি।
শুনতে চাইনি, চাইনি।
না, তার বদলে শুনতে চেয়েছো কান্না, যন্ত্রণা, আর্তনাদের শব্দ।
ঠিক বলেছো, ওই কান্না, যন্ত্রণা আর আর্তনাদের শব্দগুলো শুনতে আমার ভারী ভালো লেগেছে।
আমি তোমার নাক, পঞ্চ ইন্দ্রিয়ের আরেকটা ইন্দ্রিয়।
আর একটা ইন্দ্রিয়।
হ্যাঁ, আমি তোমায় দিতে চেয়েছিলাম মিষ্টি ফুলের সুগন্ধ, কিন্তু তুমি তা নাওনি। তুমি নিয়েছ রাস্তা পচা দুর্গন্ধ।
ঠিক বলেছো, ওই বস্তা পচা দুর্গন্ধ শুঁকতে আমার খুব ভালো লেগেছে।
আমি তোমার জীব, আমি তোমায় দিতে চেয়েছিলাম তৃপ্তি, দিতে চেয়েছিলাম স্বাদ, কিন্তু তা তুমি নাও। তার বদলে তুমি নিয়েছো রক্তের স্বাদ, মানুষের রক্তের স্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মানুষের রক্তের স্বাদ নিতে আমার খুব ভালো লেগেছে।
আমি তোমার পঞ্চম ইন্দ্রিয়ের আর একটা ইন্দ্রিয়।
আর একটা ইন্দ্রিয়।
আমি চেয়েছিলাম তোমার চামড়াটা হোক মানুষের চামড়ার মতো, কিন্তু তোমার চামড়াটা হয়েছে পশুর চামড়ার থেকেও অধম।
ঠিক বলেছো, আমার চামড়া পশুর চামড়ার চেয়ে অধম।
তুমি আমাদের ব্যবহার করতে পারো না, তাই আমরা সবাই ঠিক করেছি তোমায় ছেড়ে চলে যাব।
এসব কি বলছো তোমরা? কি বলছো তোমরা? হ্যাঁ, এসব বলে বলে আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমার পঞ্চ ইন্দ্রিয়, আমার পঞ্চ ইন্দ্রিয় যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার কি থাকবে? কি থাকবে আমার?
কিচ্ছু থাকবে না, কিচ্ছু না।
তুমি হয়ে যাবে শূন্য।
শূন্য।
আর তাই তো তোমাকে ছেড়ে যাবার আনন্দে আজ আমরা সবাই মিলে আনন্দ করব আর বলবো,
गुमनाम है कोई,
बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। हो जाएगा, हो जाएगा।
पहचान ले पहचान ले
सभी बंधनों से तू हो जाएगा, हो जाएगा, हो जाएगा।
किसको समझे हम अपना, कल का नाम है एक सपना। आज अगर तुम जिंदा हो तो कल के लिए ना जगना।
हो जाएगा, हो जाएगा। धुआं धुआं छुपा कहाँ गुप्त है वो, हो जाएगा।
गुमनाम है कोई,
बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। हो जाएगा, हो जाएगा, हो जाएगा।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই গান। তোমাদের এই গান আমি আর শুনতে পাচ্ছি না। বন্ধ করো। তুমি, আমাকে মারতে পারো না। আমি তোমাকে ভালোবাসি দেবী, ভালোবাসি।
চুপ! ওই ভালোবাসার মতো পবিত্র শব্দটা মুখ থেকে উচ্চারণ করবে না।
বল, এতগুলো মেয়ের ক্ষতি কেন করলি, কেন করলি, কেন করলি?
ওই সাগরিকার ক্ষতি কেন করতে গেছিস? বল, বল, বল।
আরে আমি তো তোকে নিজের দাদার মতো ভালোবাসতাম, বিশ্বাস করতাম। আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা কেন করলি?
তুই ভেবেছিলি কি আমাদের হাত থেকে পালিয়ে বেঁচে যাবি?
অপরাধী, কিন্তু তুই, তুই আমার চেয়েও বেশি অপরাধী।
এই নারায়ণগড়ের এতগুলো মেয়েকে কেন
আর সময় নষ্ট নয়। এবার আগুন জ্বালো বৌদিমণি।
না, আপনারা আইন নিজেদের তুলে নেবেন না, ওকে সাজা দেবে আদালত। না অফিসার, আজ যদি আমি ওকে ছেড়ে দিই, ওকে ছেড়ে দিলে ও জেল থেকে বেরিয়ে আবার এই একই কাজ করবে। তাই আজ আমি ওকে এই আগুন দিয়ে পুড়িয়ে মারবো। শুধু এই নারায়ণগড় নয়, যারা এই গ্রামের ক্ষতি করতে চাইবে তাদেরই আমি এর মতো আগুন দিয়ে পুড়িয়ে মারবো। আর সাগরিকার মানসের মতো যুব সম্প্রদায় আমার হাতে তুলে দেবে মশাল আর বলবে,
আগুন জ্বালো বৌদিমণি। সন্ত্রাসকে ধ্বংস করার আগুন, অশিক্ষার বুকে জ্বালাতে হবে শিক্ষার আগুন, বিবেকহীন মানুষগুলোর মধ্যে জাগাতে হবে চেতনার আগুন। আর তখন আবার এই যুব সম্প্রদায় বলবে, আগুন জ্বালো বৌদিমণি, আগুন জ্বালো বৌদিমণি, আগুন জ্বালো বৌদিমণি।
ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে সেটা
আমাদের যাত্রাপালা যেখানে শেষ হলো, অঞ্জলি অপেরার পক্ষ থেকে শুধু দর্শক মণ্ডল এবং আয়োজক সংস্থাকে জানাই শুভ রাত্রি। পূর্ব ঘোষণা।